একসময় একটি গাছে থাকতেন তাড়াহুড়োকাকা নামে এক কাক। তিনি খুব বুদ্ধিমান ছিলেন, কিন্তু অতি তাড়াহুড়ো স্বভাবের। কোনো কাজই ঠিকমতো ভেবে করতেন না, যা মাথায় আসতো তাই করে ফেলতেন। একদিন ঘুম থেকে উঠে তিনি ভাবলেন, আজ আমি একটা নতুন পাখির দেশে যাব। কাকের বন্ধুরা বলল, কিন্তু কাকা, তুমি তো পথ চেনো না, একটু ভেবে চিনতে যাও। কিন্তু তাড়াহুড়োকাকা শুনলেন না, তাড়াতাড়ি উড়ে পড়লেন আকাশে। উড়তে উড়তে তিনি একটা জঙ্গলে ঢুকে পড়লেন। সেখানে ছিল নানা রকম পাখি, কোকিল, ময়না, পিকনিক, প্রায় সবাই। তাড়াহুড়োকাকা খুব খুশি হলেন। ওহ, এটা তো পাখিদের নগরী, ভাবলেন তিনি। পাখিরা তাকে জিজ্ঞেস করল, তুমি কে, কোথা থেকে এলে? তাড়াহুড়োকাকা বললেন, আমি এক নতুন জায়গা খুঁজছি, এখানে কি পাখিরা সুখে আছেন? পাখিরা বলল, হ্যাঁ, আমরা সুখে আছি, কিন্তু এখানে একটা নিয়ম আছে, এখানে কেউ কোনো কাজ করতে পারবে না যদি না সে সেটা ঠিক মতো না শেখে। কাকা বললেন, ওহ, আমি তো সব কিছুই জানি। তারপর তিনি পাখিরা যে গাছে ফল খাচ্ছিল সেখানে গিয়ে একটা ফল খেয়ে ফেললেন, কিন্তু সেটা ছিল বিষাক্ত ফল। তাড়াহুড়োকাকা তৎক্ষণাৎ অসুস্থ হয়ে পড়লেন। পাখিরা তাকে দ্রুত চিকিৎসা করে বাঁচালো। পাখির রাজা বললেন, তুমি যদি একটু ভেবে কাজ করতে তাহলে এমন হতো না। তাড়াহুড়োকাকা লজ্জিত হলেন। তিনি বুঝলেন তাড়াহুড়ো করা কখনো ভালো নয়। তিনি পাখির দেশে কিছুদিন থেকে সব নিয়ম শিক্ষা নিলেন এবং পরে যখন নিজের গাছে ফিরলেন তখন থেকে তিনি কোনো কাজ কখনো তাড়াহুড়ো করে করেন না। দ্রুত নয়, ঠিকভাবে কাজ করা ভালো। তাড়াহুড়ো করলে মাঝে মাঝে ক্ষতি হয়।
Subscribe to our channel.